গোটা ভারতবর্ষ জুড়ে স্বাধীনতার পরে লক্ষ লক্ষ যে কোটি কোটি বেকার, তাদের খালি হাতে কাজ নেই, তাদের ভুখা পেটে ভাত নেই। ভারতবর্ষের কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্যের জন্য এখনো রাজপথে দাঁড়িয়ে মিটিং মিছিল করতে হয়, তাদের ভুখা পেটে ভাতের দাবিতে স্লোগান তুলতে হয়। যে তৃণমূলের সব থেকে যদি বড় চোরদের নাম লেখা হয়, তাহলে 1 নম্বরে নবান্নের 14 তলায় যে বসে আছে সে হতে পারে, 2 নম্বরে তার তোলাবাজ ভাইপো হতে পারে, কিন্তু 3 আর 4 নম্বরের জায়গাটা কিন্তু শুভেন্দু অধিকারী থাকবে। সেই শুভেন্দু অধিকারের মতো একটা চোরকে বিজেপি যারা নেতা বানায়, বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবে না। যে আজকের দিনটা হচ্ছে ঐতিহাসিক 9 আগস্ট। 9 আগস্ট আমরা যারা আরএসপি করি, আমরা যারা ভারতবাসী, আমাদের কাছে ঐতিহাসিক কেন? 83 বছর আগে 1942 সালে যখন ইংরেজরা আমাদের দেশকে লুটপাট করছিল, শোষণ করছিল, অত্যাচার করছিল, ঠিক সেই সময় ইংরেজদেরকে ভারত ছাড়া করবার ডাক দিয়ে ভারতবর্ষের তৎকালীন সময়কার নেতৃত্ব এবং ভারতবর্ষের সাধারণ জনগণ যে ইংরেজ ভারত ছাড়ো এই আওয়াজ তুলেছিল, এবং আপনারা ইতিহাসের পাতায় জেনেছেন, এই ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের মধ্য দিয়ে আসমুদ্র হিমাচল জুড়ে ভারতবর্ষের সাধারণ জনগণ যেভাবে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, ব্রিটিশদেরকে, ইংরেজদেরকে বাধ্য হতে হয়েছিল ঠিক 5 বছর পরে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশকে স্বাধীন করে পালিয়ে যেতে। আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমরা যারা আরএসপির রাজনীতি করি, আমরা এই দিনটাকে ঐতিহাসিক এই জন্যই বলি যে তৎকালীন সময়ে 1942 সালে ভারতবর্ষ জুড়ে 9 আগস্টের যে আগস্ট বিপ্লবের লড়াইটা হয়েছিল, সেদিনও সেই লড়াইয়ে আরএসপির কর্মী বাহিনীরা নিজেদের প্রাণ দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করবার লড়াই যেমন সামিল হয়েছে, জেল খেটেছে, অত্যাচার সহ্য করেছে। আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমাদের দেশে আর ইংরেজ নেই, ইংরেজদের শোষণ নেই, কিন্তু আপনারা যারা গোঘাটা মোড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ নিজের নিজের দোকানে বসে আছেন, কেউ চায়ের দোকানে চা খাচ্ছেন, ফলের দোকানে নিজের ফল কিনছেন বা রাস্তায় টোটো চালাচ্ছেন, একবার ভেবে দেখুন, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু ভারতবর্ষের মসনদে এই মুহূর্তে দিল্লিতে একটা সরকার চলছে। আবার একই রকম ভাবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কলকাতার নবান্ন থেকে আরো একটা রাজ্যের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। দিল্লিতে যে সরকারটা চলছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির সরকার, আর কলকাতার নবান্ন থেকে 14 তলায় বসে তৃণমূলের নেতৃত্বাধীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে। এই দুটো সরকার, আমরা যারা সাধারণ মানুষ, আপনারা যারা গোঘাটা চাঁদপুর এলাকার মানুষ, আপনাদেরকে কিভাবে যন্ত্রণা দিচ্ছে, কিভাবে অত্যাচার করছে। যখন গোটা ভারতবর্ষ জুড়ে আম্বানি আদানির মতো বড় লোকেরা, কর্পোরেটরা গরিব কৃষককে, শ্রমিককে লুট করছে, ভারতবর্ষের গরিব মানুষের টাকা, ব্যাংকে রাখা টাকা লোন আকারে নিয়ে চুরি করে বিদেশে পালিয়ে যাচ্ছে। গোটা ভারতবর্ষ জুড়ে স্বাধীনতার পরে লক্ষ লক্ষ যে কোটি কোটি বেকার, তাদের খালি হাতে কাজ নেই, তাদের বোকা পেটে ভাত নেই। ভারতবর্ষের কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্যের জন্য এখনো রাজপথে দাঁড়িয়ে মিটিং মিছিল করতে হয়, তাদের ভুখা পেটে ভাতের দাবিতে স্লোগান তুলতে হয়। এবং একই রকম ভাবে এই রাজ্য তৃণমূল কংগ্রেস যখন পরিচালিত হচ্ছে, তৃণমূল কংগ্রেসের আমলে আপনি দেখেছেন একদম চাঁদপুর থেকে শুরু করে নওদা থেকে শুরু করে কলকাতা পর্যন্ত তৃণমূলের নেতাদের দুর্নীতি, তৃণমূলের নেতাদের রাহাজানি। এই সময়ে দাঁড়িয়ে চাকরি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে পঞ্চায়েতের কাটমানি, প্রত্যেকটা জায়গায় জনগণের টাকা লুট করে তৃণমূলের নেতাদের গাড়ি বাড়ি। সেই সঙ্গে আপনি লক্ষ্য করেছেন যে রাজ্য জুড়ে আমার মা বোনেদের কোনো নিরাপত্তা নেই। সেই মা বোনেটা আজকে আপনার বাড়ির মা বোন হতে পারে, আমার বাড়ির মা বোন হতে পারে, বা কলকাতার ওই আরজিকরের মেডিকেল কলেজে যেই ছোট্ট বোনটা যে ডাক্তারি পড়ছিল, সেই তাকে নৃশংস করে খুন করে ধর্ষণ করা হতে পারে, বা আপনার পাশের জেলা নদিয়ার কালীগঞ্জের 8 থেকে 9 বছর বয়সী তামান্ন খাতুনকে যারা বোমা মেরে খুন করে, এই তৃণমূলের রাজত্বে আপনারা দেখছেন। কিন্তু আপনি চায়ের দোকানে বসে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে, গোঘাটার মোড়ে দাঁড়িয়ে, বাজারে বসে আপনি খুঁজে বেড়াচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট। আপনার মনের মধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে যে অত্যাচার চলছে, গোটা বাংলা জুড়ে তৃণমূলের অত্যাচার চলছে, সেই অত্যাচারটাকে ভুলিয়ে দেওয়ার জন্য বিজেপি আর তৃণমূল আপনাকে প্রতিদিন খোঁজার চেষ্টা করছে। বলছে যাও খুঁজে নিয়ে এসো 2002 সালের ভোটার লিস্ট, না হলে খুঁজে নিয়ে এসো তোমার জন্ম সার্টিফিকেট, না হলে খুঁজে নিয়ে এসো তোমার বাবার বাড়ির দলিল, না হলে খুঁজে নিয়ে এসো আধার কার্ড থেকে নতুন কোন কার্ড আছে কিনা। এই জায়গায় আপনাকে সেট করে দিয়েছে। আর সেইটাকে কেন্দ্র করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সাগরের তৃণমূলের নেতারা আপনাকে বলছে যে তারা আপনার পাশে আছে। কিন্তু এরকমটা তো হওয়ার কথা ছিল না। আপনারা আমাদের কথা শুনছেন, আরএসপির কথা শুনছেন, আপনাদেরকে বলবো, নির্বাচন আসলে কাকে ভোট দিয়েছেন অতীতে, আগামীতে কাকে ভোট দেবেন সেটা পরে ঠিক সিদ্ধান্ত নেবেন। শুধু আপনাকে ভাববার জন্য কয়েকটা কথা বলবো।
কয়েক মাস আগে লোকসভার ভোট গেছে, বহরমপুর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ একজনকে এমপি করে পাঠিয়েছেন দিল্লিতে। নওদার মানুষকে পাঠাতে পারেননি, মুর্শিদাবাদের মানুষকে পাঠাতে পারেননি, বাংলার মানুষকে পাঠাতে পারেননি, গুজরাট থেকে একজন হিন্দি বলা মানুষকে দিল্লিতে পাঠিয়েছেন, যে নওদার মানুষের যন্ত্রণার কথা জানে না ইউসুফ পাঠান, মুর্শিদাবাদের মানুষের যন্ত্রণার কথা জানে না। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাকে শুধু কয়েকটা কথা আপনাদেরকে বলবো যে বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পর্কে আমরা সবাই জানি যে বিজেপি এমন একটা ঘৃণ্য বর্বর রাজনৈতিক দল, তাদের প্রতিদিনের রাজনীতি হচ্ছে মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করা, হিন্দু মুসলিমের লড়াই লাগিয়ে দেওয়া, দাঙ্গার পরিবেশ সৃষ্টি করা এবং চূড়ান্ত ভাবে তারা হচ্ছে বাংলা বিদ্বেষী, বাঙালি বিরোধী একটা রাজনৈতিক দল। আর দুর্নীতির প্রশ্নে যদি আপনি বলেন যে বিজেপি নাকি দুর্নীতির জন্য যদি ভালো আপনি বলেন, তাহলে আপনাকে শুধু মনে করিয়ে দেব, ভারতবর্ষের অনেকগুলো নাম আছে মনে করানোর জন্য, আপনাকে শুধু একটা নাম মনে করিয়ে দেব যে তৃণমূলের সব থেকে যদি বড় চোরদের নাম লেখা হয়, তাহলে 1 নম্বরে নবান্নের 14 তলায় যে বসে আছে সে হতে পারে, 2 নম্বর তার তোলাবাজ ভাইপো হতে পারে, কিন্তু 3 আর 4 নম্বরের জায়গাটা কিন্তু শুভেন্দু অধিকারী থাকবে। সেই শুভেন্দু অধিকারের মতো একটা চোরকে বিজেপি যারা নেতা বানায়, বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবে না।